সাহসী যোদ্ধা হাসিনা হটাও আন্দোলনে অস্ত্রের মুখে দাঁড়িয়েও যিনি দলের নেতৃত্ব দিয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা বগুড়া সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের এই সতেরো বৎসরে বিএনপি নেতৃবৃন্দদের উপরে যে অন্যায়ভাবে মিথ্যে মামলাগুলি ছিল, এই মামলাগুলিকে এই নেতৃবৃন্দদেরকে তিনি আইনি সহযোগিতা দিয়ে সর্বসময় সহযোগিতা করেছেন। বিশিষ্ট আইনজীবী বগুড়া সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক বড় ভাই সৈয়দ জহুরুল আলম উপস্থিত রয়েছেন। নামুজা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক মাস্টার, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, সাংগঠনিক সম্পাদক এ বি এম সিদ্দিক উপস্থিত রয়েছেন। বগুড়া সদর উপজেলা বিএনপির সহ সভাপতি শ্রদ্ধেয় মামা জামিল ইসলাম রুবেল উপস্থিত রয়েছেন। আরো যুব দলের আমাদের ছোট ভাই বগুড়া সদর উপজেলা যুব দলের সংগ্রামী যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক তহিদুর রহমান তৌহিদ সহ উপস্থিত আমাদের বিএনপি যুব দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন নেতা কর্মী এবং সম্মানিত উপস্থিতি উপস্থিত সম্মানিত প্রধান বক্তা মহোদয়, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তব্য রাখবো না, কারণ আপনারা অধীর আগ্রহে প্রধান বক্তা মহোদয়ের বক্তব্য শোনার জন্য এই কনকনে শীতের মধ্যে আপনারা অপেক্ষা করছেন। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমার রুবেল ভাইয়ের সুরে একটি কথাই বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বাংলাদেশে তারা রয়ে গেছে। তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কখনো রিক্সা শ্রমিকের নাম দিয়ে, কখনো আনসার বাহিনীর নাম দিয়ে, কখনো গার্মেন্টস শ্রমিকের নাম দিয়ে, আবার কখনো বা হিন্দু সংগঠন ইসকনের নাম দিয়ে এই বাংলাদেশের মধ্যে আবারও তারা একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার তারা পায়তারা করছে। প্রিয় ভাইয়ের আমার, তাদেরকে সহযোগিতা করছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আমরা আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের এলাকায় যে সমস্ত হিন্দু ভাইরা রয়েছে আমরা একই সঙ্গে বড় হয়েছি। আমরা বাংলাদেশের কোন হিন্দুর আমরা বিরুদ্ধে নই, কিন্তু আমরা ভারতের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আমাদেরকে সর্বসময়ে সবাইকে সজাগ থাকতে হবে। ছাত্র জনতার এই বিপ্লব, এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে নতুন করে আমরা যে স্বাধীনতা পেলাম, নতুন করে আবার আমরা বুক উঁচিয়ে মাথা উঁচিয়ে কথা বলার সুযোগ পেলাম, এই স্বাধীনতাকে যাতে করে কখনোই কোনোভাবেই শেখ হাসিনার প্রেতাত্মারা এই যেন ধ্বংস করতে না পারে, নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেদিকে আপনারা আমরা সকলেই সজাগ থাকবো। এবং আজকে ইসলামী জলসার সফলতা কামনা করছি।
আমাদের অতিথি মহোদয় ওনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এখানে এসেছেন এবং এই শীতের মধ্যে নামুজার মতো অত একটা পাট অজপাড়া গ্রাম বগুড়া শহর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে ওনারা এখানে এতক্ষণ ধরে আমাদেরকে সময় দিলেন। এজন্য আমি নামুজাবাসীর পক্ষ থেকে, ভান্ডারপাড়া গ্রামের বাসীর পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং সর্বশেষে আপনারা সবাই শেষ পর্যন্ত বক্তা মহোদয়ের বক্তব্য শুনবেন এবং আমরা সকলে সেগুলো আমাদের জীবনে আমল করার চেষ্টা করব, এই আশায় প্রত্যাশা রেখেই আমার কথা বলা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।